সম্পূর্ণ সলিড এমডিএফ এবং সলিড গর্জন। এটা সলিড এমডিএফ, একটা সুতা পরিমাণ অন্য কোনো কিছু মিক্সড কিন্তু এটাতে নেই।
সলিড এমডিএফ।
পাশাপাশি থাকবে একটা ভ্যানিটিটা রং ছাড়া আছে, বোঝার সুবিধার্থে।
আচ্ছা, বোঝার সুবিধা আছে।
গর্জনটা কত মোটা সেটাও বুঝতে পারবে। চিন্তা করতেছি মানুষ কিভাবে ঠকায়, মালয়েশিয়ান উড বলে আসলে কি দিয়ে ঠকায়। আমি একটু চাপ দিছি ভেঙে গেছে।
এটা হচ্ছে সলিড এমডিএফ, দেখেন ভিউয়ার্স কতটা ডিফারেন্স।
দুইটার ভিতরে পার্থক্যটা কি? এটাতে প্রথম আকর্ষণ হচ্ছে এটা গদির আছে, অ্যালো আছে, গ্লাসও আছে।
আচ্ছা
এই দুই পাশের পাখনা দেখে মনে হচ্ছে প্রজাপতির একটা বডি। এটা কিন্তু অনেক গদি দিয়ে কাজ করা ভাই।
আচ্ছা,
আমরা যে বিলটা করেছি কিছুক্ষণের ভিতরে সিরাজ ভাইয়ের কাছে যাবে। এই যে দেখেন বিল, এই হচ্ছে 1,42,000 টাকা এখন ওনার ডিউ আছে, যেটা ওনার বাড়িতে যাওয়ার পর উনি পরিশোধ করবে।
মানে দামেও কম পাচ্ছে, ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছে।
হ্যাঁ, দামেও কম পাচ্ছে, ডেলিভারি চার্জও ফ্রি।
বরাবরের মতো চলে আসলাম ফার্স্ট ক্লাস গ্যালারিতে। আর আজকে ফার্স্ট ক্লাস গ্যালারিতে এসেই হচ্ছে আমি শোরুমের ওনারকে খুঁজে পাচ্ছি না। তো ভিউয়ার্স, ছোট্ট একটা ইনফরমেশন দেয়, চলতেছে শীত মৌসুম, আর এই শীত মৌসুমে কিন্তু বিয়ে শাদীর অনুষ্ঠানটা একটু বেশি হয়, যার কারণে অনেকে হচ্ছে ফার্নিচার কালেকশন খোঁজেন। তো আজকের ভিডিওটা স্পেশালি আপনাদের জন্য। তো আরিফ ভাই কই গেল? আরিফ ভাই, আরিফ ভাই এইখানে কি নিয়ে বসে আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই আজকে চিন্তা করতেছি মানুষ কিভাবে ঠকায় ফার্নিচারের, মানে বলতে গেলে বোর্ডের ফার্নিচার মালয়েশিয়ান উড বলে আসলে কি দিয়ে ঠকায় মানুষকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আজকে এটা নিয়ে দেখতেছি, আসলে নিজেও অবজারভেশন করতেছি। একটা সময় নিজেও তো ভাই এগুলাই মানুষকে দিতাম, কিন্তু এখন আর কেন জানি দিতে ইচ্ছা করে না ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে মালয়েশিয়ান উডটেক্সের পরিবর্তে এখন আর উডটেক্স দিতে মনে চায় না।
না, উডটেক্স এখন দিতে আর মনে চায় না ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে
এখন চিন্তা করি যে একটা মানুষ যেহেতু একটা প্রোডাক্ট কিনবে, একটা প্যাকেজ কিনবে, একটু টাকা দুইটা বেশি গেলেও যাতে ভালো জিনিসটা কিনে।
আচ্ছা
এই যে দেখেন এটা কি জিনিস, আমি একটু দেখাচ্ছি এটা কি জিনিস দেখেন। এই যে আমি একটু চাপ দিছি, ভেঙে গেছে, ভেঙে গেছে কিন্তু দেখেন।
আচ্ছা আচ্ছা,
অথচ এইটারই যদি আমি এটার পরিবর্তে একটু গর্জন দিই, এটারে দুইজনে উপরে পাড়ায় দিলেও কিন্তু ভাঙবে না, ভাঙবে না।
ভাঙবে না এটা। আচ্ছা, এটা হচ্ছে গর্জন ফ্লাই, যেটা 6 মিলি সলিড গর্জন।
এটা হচ্ছে সলিড গর্জন, 6 মিলি সলিড গর্জন।
আচ্ছা
এবার দেখেন মানুষ বডি কি দিয়ে বানায়, এইটাকে বলে উডটেক্স। দেখছেন
আচ্ছা, এটাকে বলে হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বলে এটা, মানে এটারে মালয়েশিয়ান এমডিএফ বলে চালায় দেয় আর কি।
এক একজন, হ্যাঁ এটা দিয়েই বলে চালায় দেয়।
আচ্ছা, এটা হচ্ছে উডটেক্স, এটা ভুসির মতো, এটা ভুসির মতো।
এটা হচ্ছে উডটেক্স, পুরা ভুসি ভাই, পুরা ভুসি।
আচ্ছা আচ্ছা,
অথচ আপনি যদি সলিড এমডিএফটা দিয়ে করেন, দেখেন এটা হচ্ছে এমডিএফ,
এটা হচ্ছে সলিড এমডিএফ, দেখেন ভিউয়ার্স কতটা ডিফারেন্স,
দুইটার ভিতরে পার্থক্যটা কি? এইটাতে কোম্পানি ক্লেম করে ওরা 24 ঘন্টা পানিতে ডুবে থাকলেও কিছু হবে না।
কিছু হবে না।
এটা কোম্পানির ভাষ্য, হয়তো বাস্তবে কিছুটা কম হতে পারে, কিন্তু এটা কোম্পানির ভাষ্য হচ্ছে 24 ঘন্টা এমডিএফ পানিতে ডুবে থাকলেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা সলিড আকিজের প্রোডাক্ট, বাংলাদেশে মোটামুটি স্বনামধন্য একটা প্রতিষ্ঠান আকিজ, এটা হচ্ছে সেই আকিজের প্রোডাক্ট।
আচ্ছা
আর এই গর্জনটাও কিন্তু ইন্ডিয়ান গর্জন, হ্যাঁ ইন্ডিয়ান গর্জন, অনেক ভালো।
আচ্ছা, ইন্ডিয়ান।
আজকে যেহেতু আপনি আসছেন, আজকে আমরা একটা প্যাকেজ দেখাবো। আমাদের সিরাজ ভাই আজকে একটা অর্ডারি প্যাকেজ আছে, উনি প্রবাসী একজন ভাই, ওনার জন্য আমরা একটা প্যাকেজ তৈরি করেছি।
আচ্ছা, ওকে,
ওনার জন্য প্যাকেজ তৈরি করেছি আমাদের প্রজাপতি ডিজাইনটাকে কিছুটা কাস্টমাইজ করে সম্পূর্ণ সলিড এমডিএফ এবং সলিড গর্জন দিয়ে।
ওকে, আচ্ছা,
তো আজকে আমরা ওনাকে আমরা কি কি দিচ্ছি সেটাই কিন্তু দেখাই দিব। তো সিরাজ ভাইকে আমরা মূলত ডেলিভারি দিব আজকে লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর।
ওকে,
ওনার বাড়িতে কিছুক্ষণের ভিতরে প্রোডাক্ট ডেলিভারি যাবে। আমাদের কাছে সম্পূর্ণ প্যাকেজটাই রেডি ছিল, শুধু রেডি ছিল না হচ্ছে শোকেসটা।
শোকেসটা,
আজকে ওনার রিকোয়েস্টে আমরা শোকেসটা একেবারে আকর্ষণীয় করে এই শোকেসটা তৈরি করে দিয়েছি, যাতে ওনার মন মতো এই শোকেসটা হয়।
আচ্ছা,
ওনাকে আমরা ডিজাইন করার পরে ওনাকে আমরা দেখাইছি গ্রাফিক্সে, উনি পছন্দ করেছে। কয়েকটা ডিজাইন ওনাকে দেখানোর পর উনি এটা পছন্দ করেছে, এটা নাকি প্যাকেজের সাথে একেবারে সামঞ্জস্যপূর্ণ মিলে যায়।
দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর। আর আরেকটা ইনফরমেশন দেই, এই শীত মৌসুমে কিন্তু হচ্ছে আপনাদের বিয়ে শাদীর অনুষ্ঠান চলতেছে। অবশ্যই আপনাদের ছেলে মেয়েদের বিয়ে শাদী হচ্ছে বা আপনারা নতুন বিয়ে শাদী যারা করতেছেন, একটা ফার্নিচার খুঁজতেছেন, ভালো মানের ফার্নিচার, খুবই আকর্ষণীয়, অবশ্যই সেটা একটু আগে আমরা ভিডিওতে দেখাইলাম হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ আর হচ্ছে উডটেক্সের কতটা তফাৎ। অবশ্যই 100% মালয়েশিয়ান যে উডটেক্সটা আছে, মালয়েশিয়ান যে বোর্ডটা, সেই বোর্ডটা দিয়ে সবাই চেষ্টা করবেন এই ফার্নিচারগুলো নেওয়ার, তাহলে কিন্তু আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো ভাই, এটা সিরাজ ভাই অর্ডার করছে কোত্থেকে?
এটা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর থেকে ভাই।
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে।
হ্যাঁ, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে।
আচ্ছা, সিরাজ ভাইকে এই সম্পূর্ণ bedroom set এ কি কি আইটেম দিচ্ছেন ভাই?
আচ্ছা, আমরা শুরুতে দেখাই দিচ্ছি, ওনাকে আমরা দিয়েছি 6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট।
ফুল বক্সের একটা খাট, যেটা হচ্ছে ফার্স্ট ক্লাস গ্যালারির প্রজাপতি ডিজাইন,
হ্যাঁ, আমাদের প্রজাপতি ডিজাইন। এটা কিন্তু আমি প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিছুটা কথা বলতে হবে। এটা সলিড এমডিএফ, একটা সুতা পরিমাণ অন্য কোনো কিছু মিক্সড কিন্তু এটাতে নেই।
সলিড এমডিএফ। আচ্ছা,
এটা ফুল বক্সের খাট হবে, মানে যেটার যে হাইসাগুলো হবে ওইটাও কিন্তু সলিড এমডিএফ।
Solid MDF.
হ্যাঁ, 3 ইঞ্চি প্লাস, মানে প্রায় 3.5 ইঞ্চির মতো এই গাড়িটা দেওয়া আছে।
এই লেগ সাইডের যে গাড়িটা দেখেন ভিউয়ার্স, 3.5 ইঞ্চির উপরে আছে। হেড সাইডের গাড়িটাও সেম টু সেম।
হ্যাঁ, 3.5 ইঞ্চির উপরে আছে, তুর্কি বেলভেট দিয়ে কাজ করা আছে, থাইল্যান্ড থেকে আমদানি করা এলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, মোটামুটি আপনার একেবারে খাপে খাপ ভাই, একেবারে পারফেক্ট মিলানো আছে সবকিছু।
একেবারে প্রজাপতির পাখনার মতো সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এটা তো আসলে এক মুহূর্তে জায়গা স্বল্পতার জন্য এটা আমরা খুলে রেখেছি।
আচ্ছা
এটা যখন বিছানো হবে, কারণ এই খাটটা অনেক হাই তো এটা একটু ঢাল করে রাখতে হয়েছে, এতটাই ওয়েট, এটা একটু ঢাল করে রাখতে হয়েছে।
আচ্ছা,
যখন এটা বিছানো হবে তখন এই জায়গাটা কিন্তু একেবারে পুরোপুরি মিলে যাবে।
মিলে যাবে,
এই অংশটা এখন যে ফাঁকা দেখছেন বা এই পাশের অংশটা যে ফাঁকা আছে, এটা কিন্তু ফাঁকা আর তখন থাকবে না, একেবারে ফিক্সড হয়ে যাবে।
একেবারে ফিক্সড হয়ে যাবে।
আর এটা দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, মনে হবে প্রজাপতির পাখনা।
আচ্ছা, দুইটা সাইড বক্স থাকবে, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
সাইড বক্সের ডয়ারে থাকবে, ডয়ারের ভিতরেও তালা সিস্টেম করা থাকবে এবং ডয়ারেও কিন্তু গদির কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, টপটা থাকবে হচ্ছে মিরর।
টপটা মিরর থাকবে, উপরে অ্যালো দিয়ে কাজ করা থাকবে, গদির কাজ কিন্তু করা থাকবে।
আচ্ছা,
এই হচ্ছে খাট এবং সাইড বক্স। আর এর পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
একটা ভ্যানিটি দেখেন, এটাও গদি করা থাকতেছে ভাই,
হ্যাঁ, শুধু উপরে না, নিচে উপরে সব জায়গায় গদি আছে।
সব জায়গায় গদি করা দেখেন ভিউয়ার্স,
শুধু গদি না, এর সাথে লাইটিং আছে, অ্যালো আছে, অনেক বড় একটা গ্লাস আছে। দেখেন আমরা দুইজন দাঁড়ানোর পরও কতটা জায়গা কিন্তু এখনো গ্লাসে ফাঁকা আছে। চাইলে আরো দুই একজন একসাথে দাঁড়াও সাজুগুজু কিন্তু করতে পারবে।
অনেকটা জায়গা আছে। আচ্ছা, আবার স্পটলাইট দেওয়া আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার স্পটলাইটও আমরা 6টা স্পটলাইট ব্যবহার করেছি এখানে, এপাশে তিনটা, এপাশে তিনটা। উপরে একটা রাউন্ড শেপ আছে, এই রাউন্ড শেপের অ্যালোটাও কিন্তু কোনো রকম জোড়া ছাড়া।
জোড়া ছাড়া,
শুধু এটাই না, খাটেও যে আমরা রাউন্ড শেপ অ্যালোটা ব্যবহার করেছি ওটাতেও কিন্তু জোড়া ছাড়া, একটা মানে একটুখানিও যে আমরা জোড়া ব্যবহার করেছি তা না।
কোনো রকম জোড়া নাই দেখেন ভিউয়ার্স।
এটাতে আসলে রাউন্ডটা জোড়া ছাড়া করলে অনেক ওয়েস্টেজ হয়, কিন্তু একটা জিনিস একটু ওয়েস্টেজের চিন্তা করলে তো আসলে হবে না, এটা সৌন্দর্যের একটা বিষয় আছে।
আচ্ছা
আমরা সেই সৌন্দর্যটা ফুটানোর জন্য জোড়া ছাড়া করেছি।
আচ্ছা, এটার হচ্ছে ডয়ার থাকতেছে কয়টা ভাই? তিনটা ডয়ার, তিনটা, আর নিচে হচ্ছে পাল্লা থাকবে দুইটা, তালা লক থাকবে।
উপরে ড্রয়ার থাকবে তিনটা, এখানে তিনটা ড্রয়ার থাকবে, আর তিনটা ড্রয়ারেই কিন্তু তালা লক থাকবে। আর এগুলো কিন্তু কম্পিউটার লক তালা ভাই, কম্পিউটার লক তালা, খুবই উন্নত মানের তালা।
আচ্ছা, খুব ভালো মানের তালা। আচ্ছা, তার
আর এই কাপড়গুলো কিন্তু আমরা মুখে বলছি না, এগুলো কিন্তু তুর্কি ভেলভেট দেওয়া।
তুর্কি ভেলভেট দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর কাপড়।
হ্যাঁ, তুর্কি ভেলভেট দেওয়া। এই তুর্কি ভেলভেটের একটা সুবিধা হচ্ছে, তুর্কি ভেলভেটের উপরে যদি কখনো বালু পড়ে, ময়লা পড়ে, সেটা কিন্তু থাকবে না।
আচ্ছা
জাস্ট এইভাবে একটু ঝাড়া দিবেন, পড়ে যাবে। অনেক হয়তো ভাবে যে ভাই কাপড়টা নষ্ট হয়ে যাবে, ময়লা হয়ে যাবে, পরিষ্কার করার সমস্যা, তাদের জন্য বলছি জাস্ট এইভাবে একটু ঝাড়া দিবেন, সমস্ত রকম বালু পড়ে যাবে।
আচ্ছা,
আর নিচে হচ্ছে দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝখানে কিন্তু একটা টুল আছে, এটাও গদি করা, অ্যালো দিয়ে কাজ করা।
দুইটা পাল্লা আছে, একটা বসার টোল আছে, এটাও গদি করা থাকবে।
আর মজার বিষয়টা আমি একটু দেখাই দিই, আমি যে বলছি আমরা গর্জন দিয়েছি, এই যে দেখেন গর্জন, হ্যাঁ সম্পূর্ণ সলিড গর্জন।
আচ্ছা, সম্পূর্ণ সলিড গর্জন। আচ্ছা, এমডিএফ কিন্তু এই সাইডটা দেখলে বোঝা যায়, দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে এমডিএফ দেখেন।
হ্যাঁ দেখেন এই যে এটা রং ছাড়া আছে, বোঝার সুবিধার্থে গর্জনটা কত মোটা সেটা বুঝতে পারবে।
আচ্ছা, বোঝার সুবিধা আছে। আচ্ছা,
এই যে, আর এই মজার বিষয়টা আরেকটা যেটা, সেটা হচ্ছে এখানে কিন্তু যে বডির এটা করা আছে দেখেন, এটা কিন্তু অনেক মোটা, এটা 22 মিলি মোটা আছে।
অনেকটা মোটা থাকতেছে, 22 মিলি আছে। আচ্ছা
হ্যাঁ 22 মিলি মোটা আছে। এত মোটা সাধারণত আপনি পাবেন না কোথাও।
আচ্ছা
সবাই দেখবেন যে আপনার 15 মিলিতেই কাজ ছেড়ে দেয়।
আচ্ছা
আমরাও করি, অ্যাকচুয়ালি আমরা করি না যে তা না, ওই যে দাম কমাইতে গেলে আসলে তো কিছু না কিছু ছাড় দিতেই হবে।
আচ্ছা
এটাতে আসলে উনি দামের জন্য চিন্তা করেনি, উনি ওনার পছন্দের চিন্তা করেছে, উনি ওনার হ্যাবি চিন্তা করেছে, উনি মজবুতের চিন্তা করেছে, উনি সৌন্দর্য চিন্তা করেছে, উনি দামের চিন্তা করে নাই।
আচ্ছা
তাই আমরাও ঠিক ওনার মন মতো একেবারে পারফেক্ট যেটা হয়, একেবারে বেস্ট, সেটা আমরা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু হচ্ছে ভিউয়ার্স একটা হচ্ছে ওয়াল শোকেস থাকতেছে, খুবই আকর্ষণীয় দেখেন, একেবারে ডিজাইন করা সেম টু সেম ডিজাইনের।
হ্যাঁ, একটা ওয়াল শোকেস, এটাতে এই যে, আচ্ছা অনেকে হয়তো ভাবতেছে অ্যালোটা এরকম দেখাচ্ছে কেন, আমি একটু দেখাই দিই, এটার উপরে কিন্তু একটা পলি আছে, একটা পলি আছে।
আচ্ছা, একটু ঘোলা ঘোলা লাগতেছে ভাই আলোটা। আচ্ছা, এটার উপরে পলি আছে দেখেন, এই পলিটা উঠাইলে এটার গ্লিচটা দেখা যাবে আর কি।
হ্যাঁ আমরা সাধারণত পলিগুলো উঠাই না, ঠিক আছে, কাস্টমারের বাসায় যাওয়ার পর কাস্টমারের ইচ্ছার উপর ডিপেন্ড করে উনি উঠাবে কি উঠাবে না, সেটা আসলে কাস্টমারের ইচ্ছার উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা,
আমরা সাধারণত পলিগুলো উঠাই দিই না।
ওকে,
আর যদি শোকেসটা সম্পর্কে একটু বলতে হয়, শোকেসটা হচ্ছে 3 পাল্লার। এখানে দেখেন পাল্লাটা কত মোটা,
অনেকটা মোটা থাকতেছে দেখেন ভিউয়ার্স, প্রায় 1.5 ইঞ্চি কাছাকাছি থাকতেছে,
ঠিক আছে, প্রায় 1.5 ইঞ্চি না, এটা 1.25 ইঞ্চি আছে।
1.25 ইঞ্চি আছে আর কি। আচ্ছা
হ্যাঁ 1.25 ইঞ্চি আছে। এত মোটা পাল্লা কিন্তু আপনি কোথাও পাবেন না, কেউ দিবে না ভাই।
আচ্ছা, খুবই সুন্দর, উপরেও ম্যাগনেট, নিচেও ম্যাগনেট করে দিচ্ছে।
উপরে ম্যাগনেট, দুটাতেই ডাবল ডাবল ম্যাগনেট আছে। এটা 3 পাল্লার, ভিতরে অনেক জায়গা আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি যদি তালা না লাগাই, দেখেন টানছি, পুরো শোকেস লড়তেছে, এটা কিন্তু খুলছে না, আমি কিন্তু তালা লাগাই না, এটা হচ্ছে ম্যাগনেটের কেরামতি।
খুবই মজবুত হয়েছে।
কারণ ম্যাগনেটটা থাকলে একটা সুবিধা হয় যে আপনি ভুল করে কখনো তালা লাগান নাই, কেউ টান দিয়ে খুলে ফেলবে, এটা হবে না।
আচ্ছা আচ্ছা,
আর নিচে আমরা দেখেন একেবারে ভ্যানিটির মতো সেম ডিজাইনটাই দুই পাশের পাল্লাতে করে দিয়েছি, মাঝে দুইটা ডয়ার দিয়েছি, ডয়ারে আমরা গদি এবং অ্যালো দুইটাই দিয়ে দিয়েছি।
সেম ডিজাইন দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
আমরা একটু পাল্লা একটা খুলে দেখাই ভিতরে কত বড় জায়গা দেখেন।
খুবই সুন্দর দেখেন, অনেক স্পেস থাকতেছে, চেন কবজা দেওয়া থাকতেছে।
হ্যাঁ, সলিড চেন কবজা, অবশ্যই অবশ্যই সলিড চেন কবজা, প্রত্যেকটা প্রোডাক্টেই আপনি সলিড চেন কবজা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এর পাশাপাশি থাকবে হচ্ছে একটা তিন পাল্লার আলমারি।
তিন পাল্লার একটা আলমিরা দেখেন ভিউয়ার্স।
এইটাতে কিন্তু ভাই কিছু আকর্ষণ আছে।
আচ্ছা
এইটাতে প্রথম আকর্ষণ হচ্ছে এটা গদির আছে, অ্যালো আছে, গ্লাসও আছে।
আচ্ছা, ওকে,
আবার এই গ্লাসটা যে বাহির সাইডে গ্লাস আছে, ভিতর সাইডে কিন্তু গ্লাস দেখা যাবে না।
ভিতর সাইডে হচ্ছে সলিডের উপরে থাকতেছে এটা, দেখেন ভিউয়ার্স, এটা সলিডের উপরে।
হ্যাঁ, ভিতর সাইডে কিন্তু গ্লাস নাই ভাই, গ্লাস কিন্তু বাহির সাইডে, মানে এতটাই সলিড
আচ্ছা, সাধারণ চাপ লাগলে বা টোকাটাকি লাগলে এটা ভাঙতেছে না সহজে।
ভাঙবে না ভাই, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা গেছে যেমন আমাদের এই প্রোডাক্টগুলোর গ্লাসগুলো কিন্তু ভিতরে কিছু নেই, হালকা, এটাতে কিন্তু ভাঙার চান্স নাই।
হালকা, আচ্ছা, চান্স নাই,
আর এটা যদি আমরা এই পাল্লাটা একটু খুলে দেখাই, দেখেন এ পাশে চারটা সেলফ আছে, এখানে কোট হ্যাঙ্গার, সিকিউরিটি ডয়ার, আর এটা হচ্ছে শাড়ির ডয়ার।
অনেকটা স্পেস। আচ্ছা,
আর এ পাশেও কিন্তু চারটা সেলফ পাবেন, এ পাশেও কিন্তু চারটা সেলফ থাকবে।
চারটা সেলফ আছে, সেম টু সেম, এই পাশে এই পাশে
উপরে মজার বিষয় হচ্ছে উপরে আমরা তিন পাল্লায় তিনটা লাইটের অপশন করে দিয়েছি, দেখেন তিনটা পাল্লাতেই লাইট আছে।
তিনটা স্পট লাইট থাকবে ভিউয়ার্স। উপরে সুন্দর করে কার্নিশটা দেখেন কাজ করা, খুবই সুন্দর।
হ্যাঁ, কার্নিশও কিন্তু দুই সাইডে, এমনকি যে সাইডগুলো আছে কার্নিশের সাইডগুলো কিন্তু আমরা অ্যালো দিয়ে কাজ করে দিয়েছি, যাতে এক সাইডে রাখবেন, সাইড থেকে দেখলেও যাতে এটা সুন্দর দেখা যায়।
সাইড গুলোতে অ্যালো দেওয়া আছে, সুন্দর দেখা যায়।
এই হচ্ছে আমাদের তিন পাল্লার আলমারি।
আচ্ছা,
এটাতেও কিন্তু আমরা কম্পিউটার লক তালা ব্যবহার করেছি এবং ডিজাইনটা দেখেন তুর্কি বেলভেট দিয়ে যে আমরা ডিজাইনটা করেছি, একেবারে মানে দুই পাশের পাখনা দেখে মনে হচ্ছে প্রজাপতির একটা বডি।
প্রজাপতির একটা বডির মতো লাগতেছে। আচ্ছা,
হ্যাঁ, জাস্ট মাঝখানে যদি গ্লাসটা না হতো তাহলে কিন্তু ফুল প্রজাপতি হয়ে যেত ভাই।
ফুল প্রজাপতি করা যেত এটা।
আর এই প্যাকেজের সর্বশেষ আইটেম সেটা হচ্ছে একটা কিং সাইজের ওয়ার্ডরোব।
আচ্ছা, কিং সাইজের একটা ওয়ার্ড্রপ দেখেন ভিউয়ার্স, কতটা গর্জিয়াস লাগতেছে।
এটা কিন্তু অনেক গদি দিয়ে কাজ করা ভাই, অনেক গদি, কারণ এটা তো এমনিতে আসলে ড্রয়ারগুলো একটু ছোট ছোট, আলমারির মতো বা দেখা গেছে খাটের মতো অত বড় না, তাই এটাতে গদির টুকরাটা একটু বেশি হয়ে গেছে তুলনামূলক, কিন্তু তারপরেও দেখতে খুব সুন্দর লাগে।
আচ্ছা, অনেক গদি থাকতেছে
আর যদি আমরা ভিতরটা দেখাই, দেখেন ভিতরে এটা যে গর্জন, আমরা কিন্তু বারবার বলছি তলাটা কিন্তু আমরা গর্জন দিয়েছি, পিছন সাইডটা কিন্তু আমরা গর্জন দিয়েছি, বডিটা কিন্তু সলিড এমডিএফ এর করেছি আমরা।
ভিতরে, সেম টু সেম দেখেন, সেম টু সেম ফিনিশিং। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
আর এটাতে চারটা ড্রয়ার, একটা পাল্লা আছে, আমরা একটু পাল্লাটাও খুলে দেখাই, দেখেন কত বড় স্পেস।
ভিতরে অনেক স্পেস, একটা কোট হ্যাঙ্গার থাকবে।
এই যে এখানে পাইপ আছে কোট হ্যাঙ্গারের জন্য, অনেক বড় একটা স্পেস নিয়ে কিন্তু এই ওয়ার্ড্রোবটা করা।
আচ্ছা আচ্ছা
আর এই হচ্ছে আমাদের বেডরুম প্যাকেজ। আর সারা যারা এই প্যাকেজটা নিবে, বা আমি ভাইকে আসলে যা দিয়েছি আমি তাই বলছি, ভাইকে আমরা এই প্যাকেজের সাথে একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স, এই যে একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স যেটা পার্টেক্স কোম্পানির হবে, এই ম্যাট্রিক্সটারও কিন্তু 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
আর সাথে হ্যাঁ, আর সাথে একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ।
আচ্ছা, এটা ভাঁজ দিয়ে নিতে পারবে ভাই এটা? আচ্ছা,
আর এই হচ্ছে গিফট হিসাবে থাকবে।
আচ্ছা
আমাদের সম্পূর্ণ প্যাকেজের সাথে আমরা এগুলো গিফট দিচ্ছি।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কি ফ্রি দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাইয়া, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি আছে,
দেখেন ভিউয়ার্স, ডেলিভারি চার্জও ফ্রি, বিছানা চাদর ফ্রি, বালিশের কাভার ফ্রি, তার সাথে হচ্ছে একটা ম্যাট্রিক্স ফ্রি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
অবশ্যই ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেবেন।
আচ্ছা, আমাদের শপ হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে। আর যারা ঢাকা থেকে নিতে মানে আসতে চাইবেন আমাদের শোরুমে, উত্তরা আবদুল্লাপুর এসে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম।
আচ্ছা
তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি লিখে সার্চ করলেও কিন্তু একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই সম্পূর্ণ bedroom set টা সিরাজ ভাইকে দিচ্ছেন, কত টাকার মধ্যে দিচ্ছেন ভাই?
ভাই সিরাজ ভাইকে তো আসলে অনেক ডিসকাউন্টে দিছি, তো সবাইকে এই ডিসকাউন্টে আসলে সবসময় দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা, আমি আশা করব আমার ভিউয়ার্সদের সিরাজ ভাইয়ের যে ডিসকাউন্টটা দিচ্ছেন সেই ডিসকাউন্টের প্রাইসটা রাখবেন।
অবশ্যই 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 আপনার ভিউয়ারদের এই সেম ডিসকাউন্টে আমরা দাম দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা কত রাখবেন এই bedroom set টার?
আর তার ভিতরে একটু বলে রাখি, আর সিরাজ ভাই কিন্তু এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজটা আমি একটু বিলটা দেখাই দিই বোঝার সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা
আমরা যে বিলটা করেছি কিছুক্ষণের ভিতরে সিরাজ ভাইয়ের কাছে যাবে। এই যে দেখেন বিল, ঠিক আছে, এই যে বিল, ওনার শোকেজ সহ 1,42,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
উনি 5,000 টাকা অ্যাডভান্স করেছে, এই হচ্ছে মানে ওনার ভাড়া দিয়েছিল উনি 5,000 টাকা, কিন্তু এখন আমরা স্পেশালি দিচ্ছি ডেলিভারি কিন্তু ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি কিন্তু ফ্রি। সর্বমোট ভাড়া সহ 1,47,000 টাকা হয়েছে, উনি অগ্রিম দিয়েছিল 5,000 টাকা।
আচ্ছা
আর এই হচ্ছে 1,42,000 টাকা এখন ওনার ডিউ আছে, যেটা ওনার বাড়িতে যাওয়ার পর উনি পরিশোধ করবে।
আচ্ছা,
আর আমরা এখন যেটা স্পেশালি আপনার ভিউয়ারদের জন্য দিব সেটা হচ্ছে এই সম্পূর্ণ প্যাকেজের দামের ভিতরে আমরা কিন্তু ডেলিভারিটা ফ্রি করে দিব।
ফ্রি করে দিবেন,
হ্যাঁ, ডেলিভারিটা ফ্রি করে দিব এবং 1,40,000 টাকা সর্বমোট দামটা করে দিব।
মানে দামেও কম পাচ্ছে, ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছে।
হ্যাঁ, দামেও কম পাচ্ছে, ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছে।
দেখেন ভিউয়ার্স, এই যেটা হচ্ছে সেল হয়েছে, এই সেলের চাইতেও আরো কম দামে হচ্ছে আপনি পাচ্ছেন মাত্র 1,40,000 টাকায়। আপনি কিন্তু ডেলিভারি চার্জ একেবারে সম্পূর্ণ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা Bangladesh cash on delivery. Advance করবে কত ভাই? মাত্র 5,000।
ভাইয়া 5,000 না, যদি কেউ কম করতে যায় তাতেও প্রবলেম নেই।
আচ্ছা, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর। আপনাদের অর্ডার সিস্টেমটা আবার একটু দর্শকদের বলে দেন।
আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে জাস্ট অল্প একটা ছোট একটা অ্যামাউন্ট, এটা আসলে নির্দিষ্ট কিছু না, কারণ আমি এত টাকার প্রোডাক্ট বানাবো, যেহেতু 1,40,000 টাকার একটা প্রোডাক্ট বানাবো, প্রোডাক্টটা যদি না নেয় তাহলে তো আমি ঝামেলায় পড়ে যাব। এই জন্য জাস্ট ছোট্ট একটা অ্যামাউন্ট আমরা অ্যাডভান্স হিসাবে নেই, যাতে ওই প্রোডাক্টের প্রতি যিনি অর্ডার দিচ্ছে তো ওনার যাতে একটা আগ্রহ থাকে, নেওয়ার মতো একটা ইচ্ছা থাকে,
আচ্ছা আচ্ছা, যে আমি একটা প্রোডাক্ট অর্ডার করছি, এটা আমাকে রিসিভ করতে হবে।
এটা আমাকে রিসিভ করতে হবে।
আচ্ছা আচ্ছা
টাকা আসলে অ্যাডভান্স না দিলে এই জিনিসটা কিন্তু আসলে সবার থাকে না, এই আগ্রহটা সবার থাকে না।
আচ্ছা আচ্ছা
তো এটা জাস্ট এটুকুর জন্যই যারা নিতে আগ্রহী হবে তাদের জাস্ট ছোট্ট একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা ডেলিভারি যখন হাতে বুঝে পাবে কমপ্লিট অবস্থায় তখন কিন্তু পরিশোধ করতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র 1,40,000 টাকায় ফুল এই bedroom set আপনারা পেয়ে যাচ্ছেন ফার্স্ট ক্লাস গ্যালারিতে। অবশ্যই ফার্স্ট ক্লাস গ্যালারি কিন্তু বিশ্বাস এবং সম্মানের সহিত হচ্ছে আপনাদের ব্যবসা করতেছে দীর্ঘদিন যাবত। আর আমার পেজে কিন্তু ফার্স্ট ক্লাস গ্যালারি হিউজ পরিমাণের ভিডিও আছে, যেখানে কোথাও কোনো ক্লেম নাই, হিউজ পরিমাণের সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা অর্ডার কনফার্ম করতে চান, ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বার দেখেন, বাম সাইডের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন অথবা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিলে কিন্তু আরও কিছু ডিসকাউন্ট পেতেও পারেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।